প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি দু একটি কথা বলতে চাই। কবি নজরুলের কবিতা, বল বীর বল চিরোন্নত মম শির, শির নেহারি নত শির আমারি ওই শিখরে হিমাদ্রির। যখন প্রতিটি মুসলমান বলতে পারবে বল বীর বল চিরোন্নত মম শির, তাহলেই আমাদের বিজয় সুনিশ্চিত। আমরা সেই কবি নজরুলের কবিতা, আল্লাহতে যার পূর্ণ ইমান, কোথা সে মুসলমান, সেই আধ্যাত্মিক বলিয়ানে মুসলমানরা যখন একত্রিত হয়ে প্রতিবাদ করবে, নিশ্চয়ই আমাদের বিজয় আমাদের সামনে উপস্থিত হবে। কোথায় সেই আধ্যাত্মিকতা? আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের বীর সৈনিক, পীর গাউস কুতুব অলি আউলিয়া, তাদের জীবনীতে দেখতে পাই, তাদের আধ্যাত্মিক বলিয়ানে তারা যখন শক্তিশালী ছিল, তখন তাদের কাছে সকল শক্তি মাথা নত করেছিল। কোথায় সেই ভারতের খাজা মানসি রহমতুল্লাহ আলাইহির, তাকে যখন আক্রমণ করতে গিয়েছিল রাজা পৃথ্বীরায়ের সৈনিকরা, তারা তলোয়ার হাতে নিয়ে বোকার মতো দাঁড়িয়েছিল আকাশের দিকে তাকিয়ে, তাদের সবকিছু অকিছু হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা বলেছেন, সীমা লঙ্ঘনকারীকে আমি পছন্দ করি না। সেই ইহুদি জাতি আজ সীমা লঙ্ঘন করেছে, সেই সীমা লঙ্ঘনকারীরা আজ অভিশপ্ত। সেই অভিশপ্তদের বিজয় কখনোই হতে পারে না, হবে না। এই বিশ্বাস নিয়ে আমরা ইরানের পাশে দাঁড়াবো, দাঁড়াবো সেই অত্যাচারীদের বিরুদ্ধে। সকলেই তাদের বিরুদ্ধে দাঁড়াবে, সেই আহ্বান জানিয়ে আজকের এই অনুষ্ঠান যিনি আয়োজন করেছেন, আজকের নেতৃত্ব দিতে যাচ্ছেন এই অনুষ্ঠানের সম্মানিত মুসলিম ওয়ার্ল্ডের সভাপতি জনাব মাসুদুল হাসান, অবসরপ্রাপ্ত মেজর, আমরা তার দীর্ঘায়ু কামনা করি, তার সুস্বাস্থ্য কামনা করি। আমরা যেন পরবর্তীতে এরকম অনেক ওনার দ্বারা মুসলিম ওয়ার্ল্ডের অনেক অনুষ্ঠানে উপস্থিত হতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
সবচেয়ে বড় দুঃখের বিষয়, ইরানের পাশে আমরা মুসলিম ওয়ার্ল্ড নাই। এই অবস্থা থেকে কবে পরিত্রাণ পাবো জানি না। এই জন্য আমরা কিছু পরিকল্পনা গ্রহণ করেছি। আমরা সকল এম্বাসিগুলিকে একীভূত করব এবং তাদেরকে আমরা স্মারকলিপি পাঠাবো একীভূত হওয়ার জন্যে। সম্মানিত উপস্থিতি, পূর্ববর্তী বক্তাগণ তাদের সুন্দর বক্তব্য উপস্থাপন করেছেন, আমার তেমন আর কিছু বলার নাই। তবে বাংলাদেশ সরকারকে আমি বাংলাদেশের অধিবাসী হিসাবে, আমি মুসলিম হিসাবে বাংলাদেশ সরকারের কাছে কিছু প্রস্তাবনা উপস্থাপন করতে চাই। সেগুলো হচ্ছে, অনতিবিলম্বে যুদ্ধ বন্ধের জন্য ওআইসি, আরব লীগ এবং অন্যান্য আঞ্চলিক সংস্থার নিকট সক্রিয় দাবি করুন। যুদ্ধ বন্ধের পূর্ব পর্যন্ত ইরানকে কূটনৈতিক, মানবিক এবং প্রয়োজন অনুসারে প্রতিরক্ষামূলক সহায়তা প্রদান করুন। ইসরায়েলের আগ্রাসন বন্ধে এবং যুদ্ধ থামাতে আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং সম্মিলিত চাপ প্রয়োগ করুন। ওআইসি, আরব লীগ এবং অন্যান্য আঞ্চলিক সংস্থার সহযোগিতায় সক্রিয়ভাবে মধ্যস্থতার পদক্ষেপ গ্রহণ করুন। সম্মানিত উপস্থিতি, এই সংকটময় মুহূর্তে বাংলাদেশের ন্যায়ভিত্তিক ও সাহসী ভূমিকা ইতিহাসে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পারে। দ্বিধাহীন ও একতাবদ্ধ উদ্যোগই কেবল মুসলিম জাতিকে রক্ষা করতে পারে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। সবাইকে এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।